মানুষের সামনে ওয়াজ করবে, নসিহত করবে, ফতোয়া দিবে, তারাও গুমরা, সমাজকেও গুমরা বানাবে। আমি তার আগে, যেহেতু এই টান্টু দরবার শরীফ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল একটা প্রাণভূমি, অত্যন্ত মানুষের সুনজর রয়েছে এবং সুন্নি জামাতের বিশাল একটা আশা রয়েছে টান্টু দরবার শরীফের কাছে। সুতরাং আমি সর্বপ্রথম এই উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের জনতার পক্ষ থেকে টান্টু দরবার শরীফের কাছে একটি দাবি জানাই যে আমরা আজ হোক কাল হোক, আমার মনে হয় সুন্নিয়তের মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা, যেখান থেকে আলিমরা ফারিগ হয়,
ফারিগ হয়, সুন্নিয়তের নামে এই সকল মাদ্রাসাগুলি বিলুপ্তি করবে। এক সময় আসবে, ইসালে সওয়াব মহফিল তো দূরের কথা, জিয়ারতও মানুষ ভুলে যেতে পারে। সুতরাং এই সুন্নি সমাজের পক্ষ থেকে টান্টু দরবার শরীফে আমি দাবি জানাই, আমরা গোটা উত্তর পূর্বাঞ্চলবাসী টান্টু সাহেবের নামে একটা সুন্নি মহা ইউনিভার্সিটি, মুসলিম ইউনিভার্সিটি চাই। আপনারা কি একমত? দুই হাত উঁচু করে বলেন, একমত? আরে ভাইরা, বর্তমান সমাজে সুন্নিয়তের জন্য একটা মুসলিম সুন্নি ইউনিভার্সিটির প্রয়োজন আছে। যেহেতু এই টান্টু দরবার শরীফ আমাদের পক্ষে সর্বকালীন জিহাদ করেছে সুন্নিয়তের পক্ষ থেকে উলামায়ে কেরামরা, আমরা গোটা বিশ্ববাসীকে মেসেজ দিব, যদিও আমরার আউলিয়ায়ে কেরামরা ঘুমিয়েছেন, আউলিয়ায়ে কেরামদের সুন্নিয়তের উত্তরসূরিরা ঘুমিয়ে নাই। আমরা ইউনিভার্সিটি দিয়ে মেসেজ দিব, শুধু আমরা ইসালে সওয়াব মহফিলে এসে মিলাদ শেষ করে শিন্নি নিয়ে বাড়ি যাব না, অন্তত পক্ষে প্রতি মহফিলে আগামী বছর থেকে ইনশাআল্লাহ হাফিজ, কারি, আলিমদেরকে এখানে আমরা পাগড়ি দিয়ে গোটা উত্তর পূর্বাঞ্চলকে আমরা মেসেজ দিব, আহলে সুন্নাত ওয়াল জামাতের উত্তরাধিকারীরা ঘুমিয়ে নাই, ঠিক কিনা বলুন? কারা কারা রাজি আছেন, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, আমি সাহেবকে বলেছি, ইউনিভার্সিটি করতে আপনি ভয় পাবেন না, জায়গার প্রয়োজন হয়, যত টাকার প্রয়োজন হয় আপনি পদক্ষেপ নেন। এখানে কমপক্ষে প্রতি বছর 5 লক্ষাধিক মানুষের সমাগম হয়। 5 লক্ষ মানুষে যদি 50 টাকা মাদ্রাসার ইউনিভার্সিটির নামে আমরা দান করি, 25 কোটি টাকা প্রতি বছর ইনকাম হবে। এই 25 কোটি টাকা দিয়া কি একটা ইউনিভার্সিটি আমরা চালাতে পারবো না? ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আপনারা কি এই ইউনিভার্সিটির জন্য, টাইটেল মাদ্রাসার জন্য